নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে এমন একটি ঘটনাকে বিশ্লেষণ করব যা শুধুমাত্র রাজনৈতিক নয়, প্রশাসনিক দায়বদ্ধতা, মানবিকতা এবং গণতান্ত্রিক কাঠামোর ওপর একটি বড় প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। কারণ SIR প্রক্রিয়ার চাপে সারা দেশে এখন পর্যন্ত মারা গেছেন ৪০ জন মানুষ, তার মধ্যে ১৮ জন BLO। এবং আজ নির্বাচন কমিশন তাদের নির্দেশিকা বদলে সময়সীমা বাড়িয়ে দিল। প্রশ্ন এখন একটাই, যদি সময় বাড়ানো যেত তাহলে এত তাড়াহুড়ো করা হলো কেন? যদি সিদ্ধান্ত ভুল ছিল তাহলে এই ভুলের ফলে যারা মারা গেলেন তার দায় নেবে কে? বন্ধুরা, প্রথমেই আসা যাক ঘটনাটির শুরুতে। নির্বাচন কমিশন ঘোষণায় জানিয়েছিল, SIR special integrated revision পুরো প্রক্রিয়াটি মাত্র এক মাসে শেষ করতে হবে। আগের বছরগুলোতে এমন কাজ করতে সময় লাগত অন্তত ১.৫ থেকে ২ বছর। Door to door verification, form সংগ্রহ, কাগজপত্র যাচাই, ডুপ্লিকেট নাম বাদ, নতুন নাম যোগ, এগুলো রাতারাতি করা কোনোভাবেই সম্ভব ছিল না। কিন্তু কমিশনের নির্দেশে বিএলওদের ওপর চাপ বাড়তে থাকে। বহু বিএলও অভিযোগ করেন যে প্রতিদিন ১২ থেকে ১৪ ঘণ্টা কাজ করতে হচ্ছে, দুপুর রাত অবধি নাম যাচাই করতে হচ্ছে, আর ওপরে বারবার ফোনে তাড়া আসছে, ডেডলাইন মেনে কাজ শেষ করতেই হবে। এরই মধ্যে একের পর এক দুঃসংবাদ আসতে থাকে। রাজস্থান, গুজরাত, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, বেশিরভাগ রাজ্যে বিএলওদের মৃত্যু, আত্মহত্যা, হঠাৎ হৃদরোগে আক্রান্ত হওয়ার খবর প্রকাশ্যে আসে। কেউ আত্মহত্যার নোটে লিখে গেছেন, চাপ নিতে পারছি না, নির্বাচন কমিশন আমাদের কথা শুনে না, এক মাসে এটা অসম্ভব। এরকম চিঠি পড়ে যে কোনো সাধারণ মানুষ বুঝতে পারবেন এটা শুধুমাত্র একটি প্রশাসনিক ভুল নয়, এটা একটি মানবিক বিপর্যয়। তৃণমূল কংগ্রেস এই বিষয়ে সবচেয়ে আগে সরব হয়। চন্দ্রিমা ভট্টাচার্য এবং পার্থ ভৌমিক প্রেস কনফারেন্স করে জানান, SIR এক মাসে করা অসম্ভব, বিএলওরা বাঁচতে পারছেন না। শুধু তৃণমূল নয়, বিরোধী ইন্ডিয়া অ্যালায়েন্স, বিশেষ করে কংগ্রেস ও লেফট, এই বিষয়ে প্রশ্ন তুলতে শুরু করে। রাহুল গান্ধী সরাসরি বলেন, একটি ভুল সিদ্ধান্ত দেশের সাধারণ মানুষের জীবন কেড়ে নিচ্ছে। এর মধ্যে ভারতের বিভিন্ন প্রান্তে বিএলওরা আন্দোলনে নামেন। কলকাতায় স্টেট ইলেকশন কমিশনের দপ্তরের সামনে ২ দিন ধরে চলতে থাকে বিএলওদের অবস্থান বিক্ষোভ। তারা জানান, আমরা কাজ করতে পারি, কিন্তু অসম্ভবের মধ্যে কাজ করতে পারি না। এমনকি কিছু বিএলও দিল্লিতে গিয়ে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে অভিযোগ জানান। এত কিছুর পর অবশেষে নির্বাচন কমিশন চাপে নতি স্বীকার করল। রাতারাতি নির্দেশিকায় পরিবর্তন আনা হল।
SIR শেষ করার ডেডলাইন ৪ ডিসেম্বর থেকে সরিয়ে করা হল ১১ই ডিসেম্বর। ড্রাফট ভোটার তালিকা প্রকাশের সময় ৯ ডিসেম্বর থেকে পিছিয়ে হল ১৬ই ডিসেম্বর। আপত্তি জানানোর সময়সীমা ৮ জানুয়ারি পর্যন্ত বাড়িয়ে করা হল ১৫ই জানুয়ারি। অভিযোগ নিষ্পত্তির সময় ৩১শে জানুয়ারির বদলে হল ৭ই ফেব্রুয়ারি। আর সবশেষে ফাইনাল ভোটার তালিকা প্রকাশ, যেটা ৭ই ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে হল ১৪ই ফেব্রুয়ারি। যখন এমন একটা বড় সিদ্ধান্ত হঠাৎ বদলে ফেলা হয়, তখনই প্রশ্ন জাগে, এই পরিবর্তনের প্রয়োজন কি আগে বোঝা যায়নি? বিএলওদের মৃত্যু কি কমিশনকে ভাবাতে পারেনি? ১৮ জন বিএলওর মৃত্যু কি শুধুই সাইড এফেক্ট? তৃণমূল থেকে প্রশ্ন তোলা হয়েছে, ভুল তো স্বীকার করলেন, তাহলে এত মানুষের মৃত্যু কি অকারণে হল? বিরোধী ইন্ডিয়া অ্যালায়েন্স বলছে, এই ইস্যু সংসদের শীতকালীন অধিবেশনে বড় বিতর্কের জন্ম দেবে। সারা দেশে প্রশ্ন তুলছে সাধারণ মানুষও। এখানে আরেকটি বিষয় উঠে আসে, মানুষের আতঙ্ক। নাম কেটে দেওয়া হবে, বাংলাদেশি বলা হবে, রোহিঙ্গা বলে ট্যাগ করা হবে, এই সব সোশ্যাল মিডিয়ার গুজবে মানুষ দুশ্চিন্তায় ছিলেন। সীমান্তবর্তী রাজ্যগুলোতে সাধারণ মানুষ সকাল বিকাল লাইনে দাঁড়িয়ে নিজের নাম মিলিয়ে দেখছিলেন। এই আতঙ্ক মানসিক চাপ বাড়িয়ে তোলে। ফলে কয়েকটি মৃত্যুর সঙ্গে এমন আতঙ্ক যুক্ত ছিল। এই ভয়ের পরিবেশ তৈরি হল কিভাবে? রাজনৈতিক বক্তব্য, অস্পষ্ট প্রশাসনিক ভাষা এবং সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য, সব মিলিয়ে মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। আজ নির্বাচন কমিশন সময়সীমা বাড়িয়েছে, কিন্তু দায়িত্ব এখনও নেয়নি। বিএলওদের পরিবার কি ন্যায় পাবে? মৃত্যু তদন্ত হবে কি? ক্ষতিপূরণ মিলবে কি? দায়ী কে, সেটা কি ঘোষণা করা হবে? নাকি ভারতের প্রশাসনিক ইতিহাসে এটি আরও একটি অঘোষিত ব্যর্থতা হয়ে থাকবে? সামনে শীতকালীন অধিবেশন, ইন্ডিয়া অ্যালায়েন্স এই বিষয়টি বড় ইস্যু করবে, এটা নিশ্চিত। বিজেপির ওপরও চাপ বাড়ছে, কারণ প্রশাসনিক ব্যর্থতা থাকলে তার রাজনৈতিক প্রভাব পড়বেই। নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠছে। আগে থেকেই কমিশন নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ ছিল। এই ঘটনায় সেই অভিযোগের তীব্রতা বাড়বে। আজকের বিশ্লেষণ শেষ করার আগে একটা বিষয় বলতেই হয়, গণতন্ত্রে ভুল করা অপরাধ নয়, কিন্তু ভুল ঢাকতে গিয়ে মানুষ মারা গেলে সেটা অপরাধের থেকেও বড় ব্যর্থতা। কমিশন সময়সীমা বাড়িয়ে দিয়েছে, এটা সিদ্ধান্ত হিসাবে স্বাগত। কিন্তু এই পরিবর্তন প্রমাণ করে আগের সিদ্ধান্ত ভুল ছিল। আর ভুল যদি হয়েই থাকে, তার দায় অবশ্যই নিতে হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বিএলওদের মৃত্যুতে দায় কার? নির্বাচন কমিশন কি ভুল স্বীকার করল? সংসদ কি উত্তাল হবে এই ইস্যুতে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।